আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
জোরে জোরে কথা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
খাওয়া দাওয়া করেন নাই?
করছি।
বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, একটা ভাই আছে, বাসায় মামি আছে, আর মামি মায়ের মতন, আর ভাই আছে।
আচ্ছা, কে কি কাজ করে?
কাজ করি আমি, সেলাই মেশিনের কাজ করি। মামির ছোট ছোট দুটো বাচ্চা আছে, মামির দেখাশোনা করে ওই দিয়ে সংসার চলে না, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি। এর আগেও আমি প্রতিবেদন ছাড়ছিলাম।
আচ্ছা, তারপর তাহলে এবার আসছেন কেন?
এবারে আসছি, একটা ভাইয়া কিছু হেল্প করছিল, হেল্প করে সে চলে গেছে, আর পাশে দাঁড়ায়নি, তার জন্য আবার নতুন করে আসছি।
হেল্প না করলে পরে আসতে হবে।
হেল্প না করলে তো আসতে হবে, যদি আশা দেয়, ভালোবাসা আশা দেয় যে ভালোবাসবো, পাশে থাকবো, বিয়া করবো, পরে যদি ভালো না বাসে, বিয়াও না করে তো কী করবো? সে ফোনও দেয় না, তার আশাতে থেকে লাভ নেই।
আচ্ছা,
আমার তো খাইতে হবে, আমার তো বাঁচতে হবে, আমি তো সারা জীবন তো আর একা থাকা যায় না।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম, দেশের বাড়ি যশোর।
দেশের বাড়ি কোথায়? যশোর।
হুম।
কোথায় থাকেন আপনি?
এই যখন থাকি গেন্ডাও লাগে।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
কয় ভাই বোন আপনার?
আমরা দুই ভাই বোন।
তাই, যাক ভালো।
হুম।
তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কখনো কি প্রতিবেদন যেখানে করছিলেন ওখান থেকে অন্য আর কেউ পান নাই?
হুম। অন্য আর কেউ যে মানুষ পাইছিলাম, বললামই তো যে মিথ্যা মিথ্যা আশা দেয়, পাশে দাঁড়ায় না, মিথ্যা মিথ্যা কথা বলে।
আচ্ছা, তো এখন আপনার নাম্বার বলতে পারবেন আপনি?
না, নাম্বারটা আপনি দেখা বলে দেন, নাম্বারটা আমি বাইকে দিতেছি।
নাম্বার আমি বলে দেব।
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এখন ইয়া আপনার বাবা বাবা কি কাজ করে?
আমার বাবা মা নাই।
বাবা মা নাই, মামির কাছেই থাকেন।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। এখন প্রতিবেদন আসছেন কেন?
এখন প্রতিবেদনে আসছে অনেক দুঃখে কষ্ট করে, তার জন্য প্রতিবেদনে আসছি যে রাত বিরাত যেমন আমার কাজ না করে কখনো আটটায় ছুটি দেয়, ওভার টাইম করি, কখনো দশটায়, রাত এগারোটায় এরকম ছুটি দেয়। রাত বিরাতে আসতে আমার অনেক ভয় করে, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি। কোনো যদি একটা ভাই পাই, মনের মতন মানুষ পাই, যাতে আমার মনে করেন কষ্ট দুঃখ আর না হয়, আমার গার্মেন্টসে চাকরি করতে না হয়, সে বসায় একটা আমার সেলাই মেশিন দিলে আমি বসে খাইতে পারবো।
সেলাই মেশিনের কি কাজ জানেন আপনি?
হ্যাঁ, সেলাই মেশিনের কাম জানি।
চাচ্ছেন কি সেলাই মেশিন একটা?
হুম, তো সেলাই মেশিন চাইছি, মনের মানুষও চাইতেছে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এরপরেও কি আবার আরেকজনের সাথে কথা বলবেন না যদি এই প্রতিবেদনের পরে কি আবার প্রতিবেদন ছাড়বেন?
না, যদি আমার ভালো মানুষ পাই, যদি আমার বিয়ে শাদী করার প্রতিবেদন ছাড়ার দরকার কি আমার?
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে, আমার সঙ্গে যে হিসাবে কথা বলবেন, বোন হিসাবে, মা হিসাবে, আপা হিসাবে, সেই হিসাবে আমি কথা বলবো। আমার কেউ খারাপ কথা বললেন না।
নাম্বার হলো zero one double seven two zero three six six three one, শূন্য এক সাত সাত দুই শূন্য তিন ছয় ছয় তিন এক, জিরো ওয়ান ডাবল সেভেন বিশ ছত্রিশ তেষট্টি এক। আচ্ছা, বিদায় নিচ্ছি তাহলে, ভালো থাকেন। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।